School of Math এর এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব অনুশীলনী 1.5 থেকে। এখানে 1 নম্বর প্রশ্নে বলা হলো যে তোমাদের গুণ করতে হবে। এখন গুণের ক্ষেত্রে যে ব্যাপারটা তোমাকে দেখতে হবে, যদি মিশ্র ভগ্নাংশ থাকে তবে তোমাকে মিশ্রগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসতে হবে। তারপর তোমাকে স্বাভাবিক নিয়মে উপরে নিচে যদি কাটাকাটি হয় কাটাকাটি করতে হবে, করে তোমাকে গুণ শেষ করতে হবে। এখন আমরা শুরুতেই একের ক দেখব। একের কতে আমরা যেটা দেখতে পাই, একের ক 2 সমস্ত 5 ভাগের 3 ভাগ গুণন 1 সমস্ত 13 ভাগের 7 ভাগ, আমরা এটা পেলাম। এখানে আমরা গুণ করার জন্য তাহলে শুরুতেই কি করব, আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসব। তাহলে 5 দুগুণ 10 আর 3 13, নিচে হলো 5 গুণন 13কে 13 আর সাথে হলো 20, নিচে 13। এখন কাটাকাটি আমরা এইভাবে করব, উপরে নিচে কাটবো, সেটা এই হরের এই 5-এর সঙ্গে এই লব কাটা যাবে, 4 5 20, এই 13-র সঙ্গে এই 13 কাটতে পারি আমরা, তো সেক্ষেত্রে আমাদের থেকে যায় কি 4, এটাই হলো উত্তর। এবার খতে আমাদের যেটা দেওয়া হলো, খতে আমরা দেখতে পাই 4 সমস্ত 3 ভাগের 1 ভাগ গুণন 27 নিচে 32 গুণন হলো 4 সমস্ত 26 ভাগের 7 ভাগ। এখন এই গুণগুলো করার জন্য শুরুতে যে কাজটি করতে হবে, মিশ্রকে অপ্রকৃত করতে হবে। 3 4 12, 12 আর 1 13, নিচে 3 গুণন উপরে 27 নিচে 32 গুণন, এখন 26 আর 4 গুণ দাও, 26 আর 4 গুণ 4 6 24-এর 4, 4 দুগুণ 8, 10, 7 যোগ করো 7 আর 11-র 1, তাহলে 111 ভাগ হলো 26। এখন আমরা দেখব এখানে কাটাকাটি করা যায় কিনা। 13 দিয়ে যদি আমরা কেটে দিই, 13 দুগুণ 26, তারপর এখানে 3 দিয়ে কাটলে 3 নং 27। এখন আমরা আর কোনো কিছু পাই না কেটে দেওয়ার, সেক্ষেত্রে এখানে হবে ওপরে 999, 111কে গুণ দাও, আর নিচে হবে 32 দুগুণ কত হয়, 32 দুগুণ হয় 64।
তো এখানে ব্যাপারটা হলো কি, আমাদের প্রশ্নে কিন্তু মিশ্র আকারে ছিল, হিসাব নিকাশ শেষ পর্যায়ে আমাদের মিশ্র আকারে আনতে হবে যদি আসে, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ আসলে সেটাকে তোমাকে মিশ্র আকারে নিয়ে আসতে হবে। তো আমরা এই ভগ্নাংশ এটা অপ্রকৃত পেলাম, অর্থাৎ লব হলো বড় হর হলো ছোট, সেক্ষেত্রে আমরা এটাকে ভাগ করতে পারি। তো 999কে আমরা যদি 64 দিয়ে ভাগ দিই তো দেখা যায় আমাদের 99-এর ভিতরে একবার যাবে। আচ্ছা, তারপর এবার যদি আমরা দেই 7 বার 6 বেশি হয়ে যায়, 6 6 36, 5 বার যাবে, 4 5 20 0, 5 6 30, 32, তাহলে এখানে 9, এখানে 3। তো আমরা তাহলে এখানে পেলাম 15 সমস্ত, ওপরে হলো তোমার 39, নিচে হলো 64। তো 15 সমস্ত 64 ভাগের 39 ভাগ আমরা পেয়ে গেলাম। এরপর গ নম্বর, গ নম্বরে আমাদের যে ভগ্নাংশ দেওয়া হলো এগুলো মিশ্র আকারে। তারপর আমরা শুরুতেই তাহলে আমরা এটাকে অপ্রকৃত করব। তো 4 নং 36 আর 3 39-এর 9, 4 নং 36 39, নিচে হলো 4, গুণন 2 ভাগ 17, 5 ভাগ 19। এখন এখানে যদি কাটাকাটি সম্ভব হয় তাহলে আমরা কাটাকাটি করব। তো আমরা দেখতে পাই 2 দিয়ে যদি আমরা কেটে দিই, 2 দুগুণ 4 হয়, আর এখানে 19 দিয়ে এটাকে কাটা যায়, 19 দুগুণ 38, 19 একে 19 21। তো সেক্ষেত্রে আমরা আর কিছু পাই না যেখানে কেটে দেব। তো আমরা এখানে তাহলে 5 দিয়ে যদি 21কে গুণ দেই তাহলে হবে আমাদের 105, আর 17 দিয়ে 2কে গুণ করলে 34 হবে। এখন এটাও তো আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা মিশ্রতে নিয়ে আসব। তো সেক্ষেত্রে 105কে আমরা ভাগ দিই 34 দিয়ে। তো এখানে কয়বার যায় যদি আমরা দেখি, এখানে 3 4 12, না তিনবার দিতে হবে, 3 4 12 2, 3 3 9 10, তাহলে এখানে থাকবে 3। তো আমরা তাহলে লিখতে পারি 3 সমস্ত তোমার 3/34, তাহলে 3 সমস্ত 34 ভাগের 3 ভাগ, এটা আমরা পেয়ে গেলাম মিশ্র আকারে। এরপরের প্রশ্ন আমাদের ঘ নম্বর।
এবার 2 নম্বর প্রশ্নে আমাদের ভাগ করতে হবে। তো সেক্ষেত্রে ভাগের ব্যাপারটা আমরা কি করব, শুরুতেই যদি মিশ্র আকারে থাকে সেটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসব, তারপর ভাগ থেকে গুণে যাব, তারপর আমরা উপরে নিচে কাটাকাটি যদি সম্ভব হয় সেভাবে আমরা হিসাবটা শেষ করব। তাহলে দুইয়ের কতে আমরা যেটা পাই সেটা হলো 5 ভাগ 15 ভাগ 16। এখন আমরা যখন ভাগ থেকে গুণে যাব তখন এটা উল্টায় যাবে, হর লব হবে, লব হর হয়ে যাবে। তো এখানে যেহেতু কেটে দেওয়া যায় 3 5 15, তাহলে আমরা 16 ভাগ 3 পেলাম। যেহেতু এটা লব বড় অপ্রকৃত ভগ্নাংশ, সেক্ষেত্রে আমরা এটাকে মিশ্রতে নিয়ে আসব। তো 3 5 15, তাহলে উপরে 1 নিচে 3, 3 5 15 16। এরপর খতে আমরা যেটা পাই 27 ভাগ 32 ভাগ হলো 4 সমস্ত 26 ভাগের 7 ভাগ। আচ্ছা, এখানে আমরা এটা মিশ্র পেলাম, এটাকে অপরিত করি আগে, ভাগ 26কে 4 দিয়ে গুণ দিলে আমাদের কত হয়, 26কে, ও আচ্ছা একটু আগে তো আমরা করে রাখছিলাম, 26কে গুণ দিলে আমাদের যা হবে তার সঙ্গে 7 গুণ করলে 111। আমরা একটু আগে কিন্তু একই কাজটি করলাম। তো সেক্ষেত্রে আমরা এবার ভাগ থেকে গুণে যাব, 26 উপরে যাবে 111। এখন আমরা যদি 2 দিয়ে কাটি 13 দুগুণ 26, এখানে 16 দুগুণ 32। এখন আমরা যদি এখানে 3 দিয়ে কাটি 3 নং 27, 3 দিয়ে কাটলে 3 তিরিকে 9, 10 11 21, 3 7 21। তো আসলে আর কোনো কাটাকাটি সম্ভব না। তো আমরা এবার তাহলে 9 আর 13 গুণ দেবো, 3 নং 27-এর 7, হাতে থাকবে 2, 9কে 9 11। এবার 16 আর 37 গুণ দেব, তাহলে 37 আর 16 গুণ দাও, 6 7 42, আর 3 6 18 22, 7 একে 7 3 একে 3, তাহলে 2 9 5। তো আমরা এটা পাই 592। এটা যেহেতু প্রকৃত ভগ্নাংশ অর্থাৎ এটার হর বড়, সেক্ষেত্রে এটা এইভাবেই থাকবে। এরপর গতে যাই। গতে আমরা যেটা পেলাম 27 সমস্ত 4 ভাগের 3 ভাগ ভাগ 14 সমস্ত 5 ভাগের 4 ভাগ। এখন 27 গুণন 4, 27 গুণন 4, 27 গুণন 4, 4 7 28-এর 8, 4 দুগুণ 8 10।
তার মানে 111। সেক্ষেত্রে এখানে আমরা 111 ভাগ 5 দুগুণ 70, 74 ভাগ 5 পেলাম। এখন আমরা কি করব, ভাগ থেকে গুণে যাব, ভাগ থেকে তাহলে 5 ওপরে যাবে, 74 নিচে আসবে। এখন কাটাকাটি আসলে যদি সম্ভব হয় তাহলে করতে হবে। আমরা যদি এখানে তোমার তাহলে এখানে আমরা যদি 3 দিয়ে চিন্তা করি, 3 দিয়ে এটা কাটবে না, 3 দিয়ে এটা যায়, তাহলে আসলে এখানে আমরা 37 দিয়ে যদি দিই তাহলে 37 দুকোণ 74 হবে, আর 37 দিয়ে এটাকে কাটলে হবে তোমার 3 হবে, আর কাটাকাটি যাবে না, তাহলে 3 5 15, আর এখানে 4 দুগুণ 8। এটা যেহেতু আমাদের অপ্রকৃত, আমরা এটাতে মিশ্রতে আনতে পারি, তাহলে 8 একে 8, উপরে 7 নিচে 8, তাহলে 8 সমস্ত 1 সমস্ত 8 ভাগের 7 ভাগ। এটাই হলো তোমাদের গয়ের উত্তর। এবার আমরা 3 নম্বর করব, সরল করতে হবে। এখানে আমরা এখানে দেখতে পাই এর দেখতে পাচ্ছি ভাগ গুণ, যাই হোক শুরুতেই আমাদের এর কাজ করতে হবে, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ বিয়োগ, এভাবে সরল তো এইভাবেই করতে হয়। তো 3-এর ক, আমরা এখানে 3-এর কতে যেটা পেলাম এক সমস্ত 3 ভাগের 2 ভাগ এর 5 ভাগের 1 ভাগ ভাগ হলো 9 ভাগের 1 ভাগ। তো আমরা যেহেতু এখানে এর দেখতে পাচ্ছি, আমরা আগেই অপ্রকৃত করে নেব। 5-এর 3 এর 5 ভাগের 1 ভাগ 9 ভাগের 1 ভাগ। এর কাজটা আগে করতে হয়, এর কাজ করলাম, তারপর 3 ভাগের 1 ভাগ ভাগ হলো 9 ভাগের 1 ভাগ। এখন ভাগ থেকে গুণে যেতে হয়, তাহলে 9 ওপরে যাবে, 1 নিচে আসবে, 3 তিরিকে 9। সেক্ষেত্রে আমরা এটা উত্তর পেয়ে যাই 3। এটাই হলো সরল উত্তর। এবার খতে যাব। খতে আমাদের দেওয়া হলো যে 3 সমস্ত 3 ভাগের 2 ভাগ গুণন 5 ভাগের 4 ভাগ, তারপর এর 4 সমস্ত 12 ভাগের 7 ভাগ। এখন এখানে 3 তিরিকে 9, 11 নিচে 3 গুণন 4 নিচে 5 এর 4 12 48, 48-এর সঙ্গে তুমি যদি 7 যোগ করো তাহলে 55 নিচে 12। এখন 11 নিচে 3 গুণন এর কাজটা আগে করবো আমরা, 5 11 55, 3 4 12, তাহলে উপরে 11 নিচে 3।
এখন এখানে যেহেতু কাটাকাটি সম্ভব না, তো আমরা এখানে 11 আর 11 গুণ করলে পাবো 121, আর এখানে 3 তিরিকে 9। এটা যেহেতু আমরা অপ্রকৃত পেলাম, তো 121কে আমরা 9 দিয়ে ভাগ দেব। তো একবার তো যাবেই, তাহলে 3 আছে 12 হবে কত হলে, 9 আছে 12 হবে কত হলে 3 1। তো এখানে 3 নং 27, তাহলে 27, 3 নং 27, তাহলে 4। তো আমরা যেটা পেলাম 13 সমস্ত 9 ভাগের 4 ভাগ। তাহলে এটা হলো আমাদের ক্ষয়ের উত্তর। এরপর আমরা গতে যাব। গতে আমাদের যেটা দেওয়া হলো সেটা হলো 1 ভাগ 2 4 ভাগের 3 ভাগ এর 9 ভাগের 8 ভাগ গুণন 1 সমস্ত 4 5 ভাগের 4 ভাগ। আমরা কিছু না, প্রথম লাইনে আমরা অপ্রকৃত থাকলে সেটাকে মিশ্র থাকলে আমরা সেটাকে অপ্রকৃত করব, এটা হলো প্রাথমিক কাজ। 9 নিচে 5। আমরা এবার এর কাজটা আগে করব। এর কাজ মানে 3 তিরিকে 9, 4 দুগুণ 8, তাহলে এখানে হাফ ভাগ ওপরে 2 নিচে 3, 9 ভাগ 5। এখন ভাগ থেকে গুণে যেতে হবে, ভাগের কাজ আগে। এখানে কাটাকাটি যদি সম্ভব হয় করবো, না হলে হবে না। 3 নং 27 আর এখানে 4 5 20। এটা যেহেতু অপ্রকৃত আমরা এটা তাহলে লিখতে পারি 27-এর ভেতর 20 একবার যাবে, 7 উপরে নিচে 20, এটাই উত্তর।